ভারতবর্ষের কৃষ্ণ ক্ষেত্রগুলি মূলত মথুরা, বৃন্দাবন, দ্বারকা হলেও পশ্চিমবঙ্গের ভিতরেই রয়েছে এক নির্জন লীলাভূমি। সে খবর হয়তো অনেকেই রাখে না। এই বাংলায় শ্রী চৈতন্যদেব তো ছিলেনই, তিনি ছাড়াও এই বাংলায় কিন্তু সিদ্ধ বৈষ্ণব সাধকের সংখ্যা নেহাত কম ছিল না, অথবা এখনও আছে। তেমনই আছে জাগ্রত পীঠ। এই রাজ্যেই পশ্চিমবঙ্গের বহু বৈষ্ণব সিদ্ধপীঠ আছে, যেখানে ঐশ্বরিক লীলা কাহিনীর পর কাহিনী বুনে গিয়েছে। এমনই এক সিদ্ধপীঠ হল পূর্ব বর্ধমানের kalna rakhal raja mandir, যা কালনা দুই নম্বর ব্লকের বৈদ্যপুর গ্রাম পঞ্চায়েতের গোপালদাসপুরে রয়েছে। এই মন্দির তৈরি হয়েছিল এক সিদ্ধ বৈষ্ণব রামকানু গোস্বামীর মাধ্যমে। কালাপাহাড়ের ভয়ে তিনি বিগ্রহ এবং পরিবার নিয়ে নদিয়া থেকে পালিয়ে এসেছিলেন। জায়গাটা সেই সময় ছিল বন জঙ্গলে ভরা। কথিত আছে তিনি বাঘ সিদ্ধ ছিলেন। অজান্তে দেওয়া তার অভিশাপে তিন দিনের মধ্যেই তার নিজের ছোট ছেলে মারা যায়। শোকে মগ্ন ওই সিদ্ধ পুরুষ এতে সংসার ত্যাগের সিদ্ধান্ত নিয়ে বৃন্দাবনের পথে রওনা হয়েছিলেন। পথে তাকে ভগবান শ্রীকৃষ্ণ স্বপ্নাদেশ দেন। এই মন্দিরে কিভাবে আসবেন? যারা বর্ধমান হাওড়া লোকালে আসবেন, বৈচি স্টেশনে নেমে বাসে করে বৈদ্যপুর বাজারে নেমে টোটো বা অটোতে করে গোপালদাসপুর রাখাল রাজা মন্দির আসতে পারবেন। এবং যারা হাওড়া কাটোয়া লোকালে আসবেন, তারা অম্বিকা কালনা স্টেশনে নেমে মাত্র পনেরো কিলোমিটার দূর বৈদ্যপুর বাজারে নেমে অটো বা টোটোতে করে চলে আসতে পারবেন। তো নমস্কার, আজ আমরা এসেছি আমাদের কালনার খুবই কাছে rakhal Raja Mandir. তো যাই হোক, মানে এখানে আসতে অনেকটাই অনেক কিছু পোহাতে হয়েছে, কারণ কপাল খারাপ থাকলে যা হয়। তো আসার মধ্যেই রাস্তাতেই পুলিশে ধরেছিল, মানে হেলমেট ছিল না, আবার বাইকে তিনজন ছিল। তো যাই হোক, পাঁচশো টাকা ফাইন। আর তাছাড়া আমার গাড়ির মানে ইন্স্যুরেন্সটা ফেল ছিল, যার কারণে। তো যাই হোক, কপাল খারাপ থাকলে ওখানে তো কপাল খারাপ হয়েছেই। তারপরে আবার দ্বিতীয়ত এই যে এখানে যে ব্যাকের মুখে যে মানে রোডটা পড়ছে, আমি একটা রাস্তা ভুল করেছিলাম, সোজা বেরিয়ে গেছিলাম, যেটা বা ডান দিকে ঢুকতে হতো। তো সেখান থেকে আমরা প্রায় বইচি লাইন পর্যন্ত চলে গেছিলাম। তারপরে মাথায় কি এত দূর তো নয়, তারপর আবার ব্যাক করে এসেছি। তারপর মোটামুটি এখন এখানে এসে পৌঁছে গেছি। তো আমাদের সঙ্গে আরও যারা রয়েছে তারা টোটোতে করে আগেই চলে এসেছিলো এখানে, তো আমরা বাইকে এসেছিলাম, তো যার কারণে একটু গন্ডগোল হয়ে গেছে। যাই হোক, আলটিমেটলি পৌঁছে গেছি আমরা সেই বিখ্যাত রাখাল রাজা মন্দিরে। ঠিক আছে, চলো তোমাদের ঘুরে দেখাই।
প্রাচীন ঐতিহ্যবাহী মন্দিরময় স্থান হল কালনা। শহরের কোলাহল থেকে একদম ভিন্ন নিরিবিলি পরিবেশ, চারিদিকে বিস্তীর্ণ সবুজ প্রান্তর, পাখির কোলাহলে মুখরিত, তার মাঝখানে লাল ইটের তৈরি প্রাচীন মন্দির এই রাখাল রাজার বিরাজমান। প্রকৃত এখানে রাখাল রাজার খেলার উপযুক্ত স্থান হিসাবেই নিজেকে সাজিয়ে রেখেছে। মন্দিরের সামনে বিস্তৃত নাট মন্দির, তার দেওয়ালে শ্রীকৃষ্ণের লীলার নানান কাহিনী ছবির মাধ্যমে বর্ণিত আছে। মন্দিরের গর্ভগৃহে তিনটি মূর্তি রয়েছে। সবচেয়ে বড় রাখাল রাজের মূর্তি, আকাশি নীল গায়ের রং, বড় বড় টানা চোখ, বাম হাতে নাড়ু আর ডান হাতে লাঠি। গোপাল বালকদের দলপতির মতো সমস্ত কিছুর পরিচালনা করছে। দুপাশে সাদা গাভী, তার ডান দিকে রয়েছে ছোট রঘুনাথের মূর্তি, গায়ের রং সবুজ, আর বাম দিকে গোপীনাথজির মূর্তি, যেটি আকাশি নীল রঙের। মূর্তিগুলি অপরূপ মায়াময়, তাকিয়ে থাকলে যেন প্রশান্তিতে মন ভরে ওঠে। এই মন্দিরটি আনুমানিক পাঁচশো বছরেরও পুরনো।
হরি বলো বাবা, হরি বলো।
খাতুন্দির বাসিন্দা গোপীনাথ ভক্ত রামকানাই গোস্বামী বর্গী আক্রমণ বা কালাপাহাড়ির ভয়ে তার পরিবার এবং তার আরাধ্য দেবতাকে সঙ্গে নিয়ে বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা হন। পথে ঘন জঙ্গল পড়ে। এদিকে গোপীনাথকেও ভোগ দেওয়ার সময় হয়ে আসে। রামকানাই গোস্বামী জঙ্গলের কাঠকুটো জ্বালিয়ে রান্নার ব্যবস্থা করে। ঠিক এই সময়ই রাজা গোপাল দাস তার সঙ্গীদের নিয়ে মৃগায় করতে এসেছিলেন। পথে ক্লান্ত হয়ে পড়ায় ফেরার সময় দেখলেন জঙ্গলের এক জায়গায় ধোঁয়া উঠছে। রাজা সেখানে উপস্থিত হন। গোস্বামী মহাশয় তাদের সম্বর্ধনা জানান ও খেয়ে যেতে বলেন। রাজা মশাই অবশ্য সেই সময় বলেছিলেন যে এই
একটুখানি হাঁড়িতে কি এতজনের খাবার হবে?
গোপীনাথজির এই অসীম কৃপায় এক ছোট্ট হাঁড়ির ভোগেই সবাই পরিতৃপ্তির সাথে খাওয়া সম্পূর্ণ হন। রাজা গোপীনাথের মাহাত্ম্য বুঝতে পারেন। সেদিন রাত্রেই রামকানাই গোস্বামী স্বপ্নাদেশ পান যে রাখাল বালকের বেশে তাকে বলছেন, তোর আর বৃন্দাবনে যাত্রার প্রয়োজন নেই। পরদিন সকালবেলা পাশের যমুনা পুকুর থেকে একটি কাঠ ভেসে উঠবে, সেই কাঠ দিয়ে বাগনাপাড়ায় পাঁচ বছরের এক বালক তাকে দিয়ে মূর্তি বানাবি। কথা মতন পরদিন সকালবেলায় পাশেই রয়েছে একটি যমুনা পুকুর।
তাতে ভেসে উঠেছে একটি নিম কাঠ, আর সেই কাঠ দিয়ে বাগনাপাড়ার এক পাঁচ বছরের বালক নাম মহাদেব, তাকে দিয়ে মূর্তি তৈরি করেন। সেই মূর্তি আজও পূজিত হয়ে আসছে। বর্তমানে সেই বালকের বংশধররাই এখানে মাঘী পূর্ণিমার সময় এই মূর্তি অঙ্গরাজ করেন। মহারাজা গোপাল দাস রামকানাই গোস্বামীকে কিছু জমি দান করেন এবং মন্দির নির্মাণ করেন। এই রাজা গোপাল দাসের নাম অনুসারেই এই গ্রামের নাম হয় গোপালদাসপুর। রামনবমী ও জন্মাষ্টমীতে এখানে বড় অনুষ্ঠান হয়, প্রচুর ভক্ত সমাগম ঘটে। মূল মন্দিরের পাশেই রয়েছে দোল মন্দির, এখানে দোল উৎসব অনুষ্ঠিত হয়। একটু দূরে রয়েছে সাধক রামকানাই গোস্বামীর সমাধি। এখন ঠিক যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে সাধক রামকানাই গোস্বামীর সমাধিস্থান। সকাল থেকে মোট চারবার ভোগ নিবেদন করা হয়। দুপুরে থাকে অন্নভোগ। মন্দিরে আগে থাকতে এসে কুপন কাটলে ভোগ খাবার ব্যবস্থা আছে।
আমরা এখন প্রসাদ নিতে যাব, এই যেখানে লাইন পড়েছে, আমরা সবাই এখানে দাঁড়িয়ে রয়েছি। পাপা ওই যে এই যে এই যে পুচু পাপা আমার।
বিকেলবেলা শীতল ভোগ হয়ে গেলে মন্দির ও তার চারপাশে আর কেউ যেতে পারে না। মানা হয় এই সময় রাখাল রাজা স্বয়ং তার সঙ্গী সাথীদের নিয়ে খেলা করে। ভক্তজনের বিশ্বাস আর ভক্তিতেই তিনি সদা জাগ্রত।
দেখ আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, পড়েছে প্রথম, এবছর প্রথম, ঠিক আছে। পাপা হাই বলে দাও তো, হাই বলে দাও তো, হাই বলে দাও। ঠিক আছে, এই যে বাবা দোল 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 দোল, পাপা এই যে দোল দোল, কি বাবা দোল খাচ্ছে, কি দোল খাচ্ছে পাপা, পাপা দোল খাচ্ছে। রাখাল রাজার মন্দির আপনাদের দর্শন করে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট কোনো এপিসোডে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।